আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম।
পাখি খাইতে আগুন পাইছে ওকে।
আর আজকের ব্লগটা হলো শুরু করলাম, এই দেখেন কালকে যে ঘটনা ঘটছিল, এই চুলা, দুইটা চুলাই আমাদের খুব সুন্দর, এই দেখেন। তো সেই চুলা হলো মানে হঠাৎ করে হলো বাস্ট হয়ে গেছে। এই চুলা নিয়ে ওই যে ওইটা দেওয়া হইলো, মানে বড়টা দিয়ে হইলো আগুন বাইর হইয়া ওই যে ওইগুলো পুড়ে যায় ভিতরের যে কাগজটা, হ্যাঁ। আর এটা হলো দাম করে মানে এত জোরে ই হয়েছে, শব্দ হইয়া পুরো আগুন ই হয়ে গেছে, উপরে ফুটে আছে। তো চুলা দুইটা নেওয়া হইলো, এখন যাচ্ছি আমরা বাজারে। জানি না এই চুলার কি হয়, বাড়িতে ফেরত আসে না না আসে।
আর একে আর এলজি নাকি?
যান মামা, রাস্তায় রাস্তায় উঠতে না। আর এই যে আমি একটা রাবার নিয়ে নিছি ইসের, আমাদের প্রেশার কুকারের, তো ওইটার ওই লাগবো। এই তো যাচ্ছি। আর মা না ওই দেখেন আমার মার কুলে, হ্যাঁ মা হলো মানারে রাখতেছে। হুম, গাড়াটা কত সুন্দর, গাড়াটারে নষ্ট করে হালাইছে মানুষজন। তো এই তো সকালবেলা আমাদের গাছের আর আব্বা কর কাঁঠাল পাইকে গেছে।
খাইতে দেরি করিস না।
এই দেখেন গাছের কাঁঠাল, এটা কই আসলে?
কি জানি করলো দপরিয়া।
এই এই আব্বা কর পাকছে রে। হয় যে রোজ খাই। ও আব্বা কর দেখ বলে কি সুন্দর গ্রাম ছুটছে। দেখেন আমার চাচি শাশুড়ি এই সিমেন্ট দেওয়া হইলো ই করতেছে। এটা কি বৃষ্টিতে ভিজবো না কাকি?
বেজলো কম বেজবো না, আর কেদা কেদা হইব না।
অন অন বেজলে পারবো না,
এ কথা
আগে তোমাকে লেপছিলাম বুঝছো।
যদি ভেজে না রে, ভিডিওতে প্রমাণ রেখে দিলাম।
আচ্ছা বেজলেও কম বেচবো, আগে তোমার বেজলে কেদা হয়ে গেছে না মারি না,
বেচবো না। অন তো পানি বেজে থাকবো, কি করলেন? ওই দিকে খুলতে হবে,
কাকি এখানটা খোঁজ হয়েছে।
ডাল থাকবো ওই এই বার মিহি পানি বেজে থাকবো মানে
ওখান দেখলে আরো লাগবো। এদি তো আমার ওই
এই জায়গাটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সকাল থেকেই শুরু করলাম। এই দেখেন ওইখানে কাঁঠাল খেয়ে আসলাম, আর এখানে হলো মা শাক নিয়ে আসছে। কত সুন্দর শাক গো মা।
এই তো কাকিমা।
আমার দেখতে ইয়া দৌড়ে এসেছে ওই যে কলম গাছ।
কেরা?
কালকে আমার দেখেনি কেউ।
তো মা হলো শাক নিয়ে আসছে। আমাদের এখানে বৃষ্টি হইলে প্রচণ্ড পরিমাণে শাক হয়। হ্যাঁ, তো
ওরা বলে মা হেলে মা এখানে কেরাই কি টোকায়, তো কি টোকান না শাক টোকায়, তো শাক দিয়ে ভাত খেতে লেগে পাগল হয়ে গেছি, শাক পাই না কোনো।
তো এই শাক মনে করেন যে প্রত্যেকবার প্রাণ ছুটতে আছে, শাক পায় না কেউ। হ্যাঁ, সেই শাক কাকি হইলো কালকে আনছিল, মা রোদ্রের কারণে আর যায় নাই। সকালবেলা আমি হইলো আবুতালারে মাদ্রাসায় দিয়েই তো যাবো, এখন মায়ের ডাইকে পাই না, দিয়ে গেছে আপনার পোলারে কইছে কি দেখো আলুডু, আলু সত্যি করে এই তলদা লাগিয়েছে। ওই মরিচ গাছ কাটতে নিচে একটা একটা গাছ রয়েছে না, হেয়ার মরিচ,
আমি কালকে রোদে দিয়েছি, নাহলে আমি আনতাম মরিচ গাছ, মরিচ রোদে দিয়েছে পরে।
মরিচ পাতাও অনেক মজা লাগে শাকের লগে। তো যাই হোক, আমি হলো এই যে রান্না বান্না ঘরেই আজকে করতেছিলাম। ছেলে হলো ওরা ছয়টা বাজে হলো ইয়ে জায়গা, আর এখানে হলো আপনাদের ভাইয়া হলো এই যে কি হাউস ঠিক করতেছে। এত পাতলা কে আমার
পানি বেশি হয়েছে পরে
লাগাইতে পারোনি। এই যে দেখেন এই হাউসটা হলো ঠিক করতেছে। তো যাই হোক, আমার হলো ভাত হয়ে গেছে। ভাত হলো প্রেশার কুকারে দিছি। দেখেন এই জায়গাটা ফাঁকা কেমন লাগে না। হ্যাঁ, এখন হলো এই যে আলু সিদ্ধ করছি, ডিম ভাজবো আর থালাবাটি কটা ধুবো, এই কাজ। তো সকাল সকালে হলো মাছ আলা আসলো, মা আর আমি যাই হলো মাছ কিনে নিয়ে আসলাম। অনেক গুণে মাছ, পাবদা মাছ দেখতে সুন্দরই লাগে। তো এই যে মাছ, মা আর আমি হলো ভাত খাইতে বসবো এই মুহূর্তে হলো মাছ আলাইছে। রাস্তায় গেলাম, মাছ নিয়ে আসলাম, এখন ভাত খেয়ে তারপরে হলো করুন। আমার হেগর আবার টিফিনের টাইম হয়ে যাব। তো এই তো সকালবেলায় আমাদের আজকের নাস্তা, সকালের নাস্তা তত কিছু করা হয় নাই। এই যে কালকের হলো ই ছিল, পুঁই শাক দিয়ে রান্না করছি, মাছ, ডিম, আলু ভর্তা আর ডাল, আর এখানে আছে ভাত। ওরা খাইবো না? এ ভাত খাবা না? না একবার কাম শেষ করে খাইবা। ভাত ডেলি খাইতে পারবা, কাম তো আর ডেলি করন লাগে না, একদিন করে দিলে শেষ হয়ে যায়। তোমার তো দেখাই যায় না। এ নেপার পর কিন্তু হাউসটা অনেক বড় মনে হয়, আগে ছোট ছোট মনে হয়েছে। হ্যাঁ,
এটা ঢুকলাম বড় মনে করবো।
ঢুকলে বড় মনে করুন নি, ওটার ভিতর ঢুকলে দম বন্ধ হয়ে যাবো আমার। এই সাইডটা তো মাটি হালার লাগবো না তানহারাবু?
তো এই তো এখানে হলো মাছ নিছি আমি, এই মাছটা হলো সকালবেলায় কিনছি। আর এই যে এখানে হলো এখন আজকে তো এই তো আমার মাছগুলো সব ভাজা শেষ। আর এখানে হলো তেল গরম দিতে দিয়ে দিয়েছি। এখন হলো পেঁয়াজটা দিয়ে দিব। আগুনের কি
কাজে লাগবো না না গো মা,
কি মা কি কাজে লাগবো না?
খাতা কাজে লাগবো না বুঝা দিকে না।
হ
আমি এটাতে রং করি
রং করবা তুমি। আইল্যান্ডটা কি করলা?
ঠিক করছি আমি তো
হ্যাঁ
ঠিক করছি
ঠিক করছো, বইনে দিব না পাড়াইয়া তোমারে।
করবো
যা মাদ্রাসা যাবা না
করে
বিকালবেলা?
যাবো
কি করব কালকে? কি করবো বুঝলাম না। কালকে তো তো শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা হলো আমি ভিডিওটা চালু করলাম। আর এই দেখেন পাকা আম আনছি। এই আমটা আমার দেখা পছন্দ হয়েছে, ছোট ছোট আম তো। হ্যাঁ
টানা নেই গানছে, টানা নেই গানছে না, টানা তো খাইব না আপনি।
হ্যাঁ হ্যাঁ, তারা পাকা আম পছন্দ করে এই জন্য। আর এই তো এক প্যাকেট বিস্কিট আনছি। এই বিস্কিটটা ওদিন ভাইয়ার বাসায় খাইছিলাম, আমার খুব মজা লাগছে। তারপর আমি এক প্যাকেট আজকে আনলাম। আর এখানে হলো যেটার জন্য গেছিলাম আচারের মশলার জন্য, আচারের মশলা নিয়ে আসলাম, বেশি করে নিয়ে আসছি, এক প্যাকেটই আমার হয়ে যেত। এখানে হলো সাবিনাদের ই বানাই দেওয়া হবে, সাবিনারে মিমরে। তো এখানে হলো পেঁয়াজও আনা হয়েছে। পেঁয়াজ, এই তুমি আসবে না পেঁয়াজের বগলে যাও। আর এটা হলো ল ই কি এটা কি কয়, লং না
না, চলা
চলা আর একটা নাম আছে। তো এটারে দার্জিলিং, এটারে এলো এই আনা হয়েছে, মানে আমি সব কিছু একশো টাকা চাইছি বুঝছো, তা এটারে এতগুলা দিছে।
এলাচি।
হ্যাঁ তো ভাবলাম যে আমার এতগুলা তো না এলো গোড়া দিব।
একশো টাকা এই কটাগুলা দিচ্ছে, এটা বলে পাঁচ হাজার টাকা কেজি।
মালয়েশিয়া কম দাম একবার।
তারপরে এটা আবার বেশি পাইছিলাম, হ্যাঁ এটা আবার এতগুলা পাইছিলাম, তারপরে কই না কমায় পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা এতগুলা পাইছি।
তাহলে ভুল করছো তো, হেলে তুমি একশো টাকা ওইটা আনছলা, ওইটার লগে ওই একশো টাকার জায়গায় ওইটার পঞ্চাশটা ঢুকে ফেলাই দিলে তো সুন্দর হতো।
এটা হ্যাঁ
দেড়শো টাকা ওইটা আনতা
ওটা মাইক পালাইছে, আমার এতক্ষণ দাঁড়াই রইছি, হ্যাঁ অন্য মানুষের লোক গল্প করতেছে বুঝছো, এই জন্য তাড়াতাড়ি আ করছি। আর একটা হলো ই আনছি, ডিমার আনছি। তারপরে এটা হলো আমার ছেলের টিভি দেওয়ার জন্য ব্যাটারি, আর একটা ব্যাটারি কই, এটা হলো আমার চুলার জন্য ব্যাটারি। আর এটা হলো আমি একটা রুম স্প্রে আনছি। আর এই দেখেন এক কাতি তেল আনছি। এই এত কটা বাজারের এত কটা বাজার করছি, হ্যাঁ এই এক কেজি তেলের দাম হইছে কত, আটশো, এই এক কেজি না চার কেজি তেলের দাম আটশো ষাট টাকা নাকি জানি।
না।
তো হাজার টাকা মানে দুই হাজার টাকা অনায়াসে শেষ করছি, একটু পুঁই শাক আনছি, দুই হাজার টাকা নাই। এই কটা বাজার আমি ফিদা হয়ে গেলাম যে কি আনলাম। এখন আমার মাইয়া আম খাইবো না, আমার ওই মাইয়াও মনে করেন ই খাইবো না, ওমা আম খাই লাইতেছ তো, ও খাইবো খাইবো। আমি কইছি আমার মাইয়া আম খাইবো না, ও খায় আম কাম, ও খাইবো আম। হ্যাঁ উঠাও, তুমি এম করে রইছো কে, পড়তে পারো নাই, পড়তে পারো নাই,
আর নেওয়া না দিকে অবস্থা আমি করছে
কই নেই নেই দিকে
এই না কাজের নেওয়া নাই, রোববারে নেওয়া নাই, রোববারে নেওয়া নাই।
কাজের গেছে কেটা, ওই যে সারাদিন রূপা বুড়ার যায়।
এদিকে বাজার করছে না তা না ও খেলতে জায়গা গ্রামে।
নাও কাজে নিয়ে খাও ভালো, দাঁড়াও ফাইজলামি করতেছো, লাগতে দাও। তো ঠিক আছে
দাও আমার দুটো দিয়ে দাও, আমার দুটো দিয়ে দাও।
চলেন ভিডিওটা দেখতে থাকুন। আর চলেন আর অনেক কাজ আছে, সেই কাজগুলো করি। আচার বানাবো এখন।
ব্যাটারিটা লগে।
ওকে ব্যাটারি খালি নিলে তো হইবো না, ব্যাটারি লাগে আরো কিছু নিতে হইব।
হুম লাইট নিতে হইব।
হুম
ও মা, মা,
আমার শাশুড়ির মার গিফট ফকফকা দেখা যাইতেছে না
ও মা, মা, ও মা,
আমার।
আমি পেঁয়াজু খাই।
থাকা যা।
এই দেখছো ডিলের মেশিন আনা হয় না, ডিলের মাথা ওকে দোকানে জিজ্ঞেস করতে পারতো না?
হুম অবশ্যই ওই যে ব্যাংকে আসলো, যে ইয়ান ব্যাটারি আনছো ওই দোকানে আসলো।
হ্যাঁ তাহলে ধরো লাগাও। তো এই তো আমার মাছগুলো সব ভাজা শেষ। আর এখানে হলো তেল গরম দিতে দিয়ে দিয়েছি, এখন হলো পেঁয়াজটা দিয়ে দিব।
আগুনের কি
কাজে লাগবো না না গো মা,
কি মা কি কাজে লাগবো না?
খাতা কাজে লাগবো না বুঝা দিকে না।
হ
আমি এটাতে রং করি,
রং করবা তুমি। আইল্যান্ডটা কি করলা?
ঠিক করছি আমি তোমার
হ্যাঁ
ঠিক করছি
ঠিক করছো, বইনে দিবনে পাড়াইয়া তোমারে।
করবো
যা মাদ্রাসা যাবা না
করে
বিকালবেলা?
যাবো
কি করব কালকে? কি করবো বুঝলাম না। কালকে তো তো এখানে হলো আমি মরিচের ফাঁকি দিয়ে দিতেছি।
কি কেডা ভয় পায়?
কেউ মুরগি কিছু কয় নাকি? ভয় লাগলে
কি চুষে রাখা
মানুষ না ভূত পেতনি চুলছে মাগলে উঠবে কেলা।
কেরা ফারিয়া দেহে?
হ্যাঁ,
কোন জায়গায়?
এই যে আমার কল কদম হইছে দেখেন সেদিন কেলা ও দেখে এই যে আমরা হেলে ইরা দিছি না, একটা কাপড় দিছি না সামনে দমরে দেখে
আল্লাহ রে,
হুম
ওই যে অত্যাছে আর অত্যাছে আমার ঘর কেন্দ্র খাওয়া দেখা যায় না, মনে করতে আল্লাহ না জানি কি হয়েছে, ডরে নাই এমন ডর ডরে।
কি রে হুজুরা যদি এত কিছু রে ডরা শেষে।
হুজুর মন তো মানে কাজ করতেছে না, ভূত না দূর হয়ে জায়গা।
এই তো এখানে হলো আমি এখন ব্লেন্ডারটা নিয়ে নিছি, আর এই যে মরিচ দিয়ে দিব। আমাদের এখানে হলো আজকে কয়দিন ধরে কারেন্ট চলে যায়।
হলুদ তো আনো নাই কেন? এখানে হলুদ জানা কেমন আসছে
হলুদ না একটু
না। আমি বর্তমান দুই দিন না খাইলাম।
দোকান খোলা নাই। তো এই তো মশলাটা এ মা, এটার ভিতরে তো আমি দৈন্য দেখি না গো,
হুম, দন্যা নাই না,
দৈন্য না, সেদিন না দৈন্যার ফাঁকি।
আমাকে আমাকে দন্যা আছে না, হে আনো ফিরে দিই।